হ্যালো বন্ধুরা, আমরা আজকে হাজির হয়ে গেছি এমন একটি ব্লগ ভিডিও নিয়ে। খুবই সুন্দর একটি ব্লগ ভিডিও। যে সমস্ত ভাইরা বনগাঁ থেকে কলকাতা থেকে যায় বা আসে তাদেরকে বলবো, রাত্রি যদি খাওয়ার ইচ্ছা হয়, আমরা আজকে তোমাদেরকে এমন একটি হোটেলের ঠিকানা দেব। খুবই সুন্দর পরিবেশের সাথে এখানে খাওয়া দাওয়া করা হয়। আর আপনি যদি এখানে আসেন তাহলে বুঝতে পারবেন এখানে কেমন সেবা দেয়, কেমন খাওয়া দাওয়া হয়, খুবই সুন্দর পরিবেশের সাথে। চলো আমরা এই মুহূর্তে এয়ারপোর্ট থেকে আমাদের গাড়ি ছেড়েছে, আমরা ওই হোটেলে দাঁড়িয়ে কিভাবে খাই টোটাল আমরা আজকে তোমাদেরকে এই ভিডিওর মধ্যে দেখাবো এবং বোঝানোর চেষ্টা করব। আমরা এই মুহূর্তে যশোর রোড ধরে যাচ্ছি, আমরা ডাইরেক্ট হোটেলের সামনে গিয়ে দাঁড়াবো। এটা ধাবা হোটেল, খুবই সুন্দর একটি জায়গায়। আপনি যদি ওখানে আসেন তাহলে বুঝতে পারবেন কেমন এখানে রান্না বান্না খাওয়া দাওয়া হয়। টোটাল আমি আজকে তোমাদেরকে এই ভিডিওর মধ্যে দেখাবো। আর ঠিকানাটা বলি, এটা অশোকনগর, আপনাকে পার করেই বনগাঁ দিকে যেতে হলে বাঁ দিকে পড়বে, আর আপনি যদি কলকাতার দিকে আসেন তাহলে আপনার ডান দিকে এই হোটেলটা পড়বে। আমরা চলে এসেছি হোটেলে, এবার আমরা ভেতরে গিয়ে তোমাদেরকে দেখাই।
এটা লাইভ করছো?
হ্যাঁ, এখন
রাস্তায় কিনা রাস্তায় কিনা ওই জন্য।
এখন বাজে তিনটে দশ পনেরো। আমরা এয়ারপোর্ট থেকে এসে এই হোটেলটা একটু খাওয়ার জন্য আমরা দাঁড়িয়েছি। এই যে এখন বাজে প্রায় ভোর তিনটে সাড়ে তিনটে বাজে।
হাই গাইস, তোমরা সব কেমন আছো?
আমরা এখানে দাঁড়িয়েছি এই হোটেলটায় খাওয়ার জন্য। এই যে ড্রাইভার আবার আবার চার পাঁচটা রুটি খেয়ে নিল।
তিনটে রুটি খেয়েছি বন্ধুরা, তিনটে রুটি।
আর এয়ারপোর্ট থেকে আমরা এসে দাঁড়ালাম। এই যে হোটেল, খুব সুন্দর একটা হোটেল। কোনো সময় যদি এয়ারপোর্ট থেকে এসে মনে হয় যে রাত্রিবেলা খাবে, এরকম খুব গরম গরম রুটি বানাচ্ছে, খুব সুন্দর গরম গরম। এই যে ওখানে বানাচ্ছে, আমি দেখে আসলাম রুটি। একটু নিচে নামতে হবে। এটা আমার মনে হয় বিড়া
এটা না বলো অশোকনগর পার করে।
অশোকনগর পার করে এসে এই যে যশোর রোডের ওপরে এই হোটেলটা আছে। খুব সুন্দর হোটেল। কোনো সময় যদি মনে হয় যে রাত্রিবেলা এখানে এসে খাবো কোনো সময় এয়ারপোর্টে এসে, তা খুব ভালো, খুব পরিবেশে সস্তা খাওয়াই এখানে পাওয়া যায়। আমরা এখানে খাওয়ালাম, চা টা খেয়ে নিলাম, ভালো লাগছে এখানে।